আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের শিকন অভিজ্ঞতা পাঁচ, জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ। এই শিকন অভিজ্ঞতাটির গত ভিডিওতে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে এখানে বলা হয়েছে উপরোক্ত ধারণা ব্যবহার করে আমরা যে কোনো দৈর্ঘ্যের রেখা অংশকে একটি নির্দিষ্ট অনুপাতে বিভক্ত করতে পারি। ধরো নাইন সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি রেখা অংশকে তিন অনুপাত দুই অনুপাতে বিভক্ত করতে চাও, এক্ষেত্রে নিচের কাজটি করে সহজেই এটি করা যেতে পারে। এখন এই যে নিচের কাজটি করে দেওয়া আছে, এই কাজটি অনুযায়ী আমরা কি করতে পারি, এই অনুপাতে ভাগ করতে পারি। এই কাজটি কিভাবে করা আছে, এই কাজটি দেখো এগুলো এইভাবে করা আছে, আমি এগুলো সম্পর্কে আর বিস্তারিত বলতেছি না। আর একইভাবে এখানে একটি একক কাজ রয়েছে, আমি এটাতেই বিস্তারিতভাবে বলে দিব। একক কাজটির এখানে বলা হয়েছে, মনে করো তোমার কাছে একটি ফিতা বা দড়ি আছে। ফিতা বা দড়িটি যে কোনো দৈর্ঘ্যের হতে পারে। ওই ফিতা বা দড়িটিকে পাঁচ অনুপাত তিনে বা অনুপাতে বিভক্ত করো। এখন এই একক কাজটি আর এটা কাজ কিন্তু একই রকম। তাহলে চলো এই একক কাজটির সমাধান শিটে। এখন এই একক কাজটির সমাধান কিভাবে করবা, তাহলে সমাধানটা করার জন্য কি করতে হবে, একটা নির্দিষ্ট পরিমাণ ফিতা নিতে হবে। যেটা আমি এখানে ধরে নিলাম ফিতার দৈর্ঘ্য হচ্ছে এবি সমান হচ্ছে বারো সেন্টিমিটার। এটাকে কি করতে হবে, ফাইভ is to three অনুপাতে অন্তর্বিভক্ত করতে হবে। তাহলে এখন এই কাজটি বা এই চিত্রটি যেভাবে অঙ্কন করবা, প্রথমে একটা রশ্মি নিবা। তাহলে এ আর জি একটা কি করলাম, রশ্মি নিলাম। এই রশ্মি থেকে কি করব, বারো সেন্টিমিটার, এই যে বারো সেন্টিমিটার আমরা ফিতা নিলাম, এই ফিতা মাপে কি করব, বি পর্যন্ত কেটে নিব। বি থেকে কেটে নেওয়ার পরে এ বিন্দুতে একটা কি করব, একটা কোণ অঙ্কন করব, যে কোনো মাপের কোণ অঙ্কন করব। কোনটা হবে কি, বি এ এক্স কোণ হবে। এখন এই যে এ এক্স বাহুটা পেলাম আমরা বা রশ্মিটা পেলাম, এই এ এক্স থেকে কি করব, পাঁচ সেন্টিমিটার, এই যে পাঁচ, যেহেতু পাঁচ মানে is to three, তাহলে এই যে ফাইভ মানে পাঁচ সেন্টিমিটার বা পাঁচ ফাইভ সেন্টিমিটারে কি করব, মাপে এখানে কেটে নিব। কেটে নিলে কি হয়, ই বিন্দুতে সেট করে। এই বিন্দুতে সেট করার পরে আবার ই বিন্দু থেকে সি পর্যন্ত আবার তিন সেন্টিমিটার কি করব, কেটে নিব। কেটে নিলে সি বিন্দুতে কি করে এখানে দাগ আসে। তাহলে সি বিন্দুতে আসলে কি করব আমরা, এই যে সি আর বি কি করে নিব, যোগ করে নিব। তাহলে সে বি সি বি যোগ করার পরে কি করব, এই যে সিবি রেখার সমান্তরাল রেখা একটা ই বিন্দুতে অঙ্কন করব। তাহলে সমান্তরাল রেখা অঙ্কন করলে এই যে এ বি এর ওপর কি হয়ে যায়, ডি বিন্দুতে সেট করে। তাহলে ই ডি যোগ করি, তাহলে এই যে বারো সেন্টিমিটারের ফিতাটা কি হয়ে যাবে, ফাইভ is to three অনুপাতে বিভক্ত হয়ে যাবে। এখন এর বিবরণগুলো যেভাবে লিখবা, প্রথমে কি করব আমরা, এ বিন্দুতে যে কোনো মাপের কোণ কোণ বি এ এক্স আঁকি। তাহলে এই যে কোণ একটা বি এক্স এ আঁকা হয়েছে। তারপরে দেখো এ এক্স থেকে এ ই, তাহলে এই যে এ এক্স রেখা থেকে এ ই কি করব, পাঁচ সেন্টিমিটার অংশ কেটে নেই। আবার ই এক্স থেকে এই যে ই এক্স থেকে আবার কি করব, সি কেটে নিব, কোন অংশ তিন সেন্টিমিটার অংশ কেটে নেই। এরপরে বিসি যোগ করি। এখন বিসি এর সমান্তরাল করে ই বিন্দু দিয়ে ইডি সমান্তরাল রেখা অঙ্কন করি, যা এ বি কে ডি বিন্দুতে সেট করে। তাহলে সুতরাং কি হচ্ছে, এডি অনুপাত বা এডি ডিভাইডেড কি হচ্ছে বিডি, তাহলে ফাইভ is to three, তাহলে অতএব এডি অনুপাত হচ্ছে যে বিডি, তাহলে সমান হচ্ছে ফাইভ অনুপাত থ্রি, অর্থাৎ ফিতাটি ফাইভ is to three অনুপাতে বিভক্ত করা সম্পূর্ণ হয়েছে। এভাবে এই কাজটির সমাধান করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানে একটি দলগত কাজ রয়েছে। দলগত কাজের এখানে বলা হয়েছে তিনজন করে দল গঠন করো, প্রত্যেককে যে কোনো মাপের একটি করে ত্রিভুজ আঁকো। তাহলে চিত্র কি এই যে পাঁচ দশমিক এক এক, এই চিত্রটির মতো করে অঙ্কন করতে হবে। কাগজ ভাঁজ করে বা অন্য কোনো উপায়ে কোণের অর্ধ সমদ্বিখণ্ডক এডি আঁকো। মানে এখানে কি করতে হবে, অর্ধ সমদ্বিখণ্ডক অঙ্কন কি করতে হবে, এডি অঙ্কন করতে হবে। দৈর্ঘ্য পরিমাপ করে ছকটি পূরণ করো। এখন এটা কি করতে হবে, দলে বিভক্ত হতে হবে। দলে বিভক্ত হওয়ার পরে কি করতে হবে, এই যে একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে এবং কি করতে হবে, একটা সমদ্বিখণ্ডকও অঙ্কন করতে হবে। তাহলে তারপরে কি করতে হবে, পরিমাপ করে মানগুলো এখানে বসাতে হবে। আমি এখানে ছক পাঁচ দশমিক চারের এখানে মানগুলো বসিয়ে দিয়েছি। তোমরা যে ত্রিভুজটা অঙ্কন করবা সেই ত্রিভুজের মানগুলো এখানে বসিয়ে দিবা। দৈর্ঘ্য পরিমাপে একই একক ব্যবহার করো। তাহলে একই একক ব্যবহার করব, তাহলে বিডি মানে প্রত্যেকটা সেন্টিমিটার ব্যবহার করলে সেন্টিমিটার, মিটার ব্যবহার করলে মিটার ব্যবহারেই করতে হবে। তাহলে প্রথমে বিডি, বিডি ইকুয়াল হচ্ছে যে ওয়ান পয়েন্ট এইট সেন্টিমিটার, মানে এখানে বিডি হচ্ছে ওয়ান পয়েন্ট এইট সেন্টিমিটার। এরপরে এখানে এবি, এবি হচ্ছে কি, এই যে এবি হচ্ছে কত সেন্টিমিটার, তিন সেন্টিমিটার। আবার কি হচ্ছে ডিসি, ডিসি হচ্ছে কি টু পয়েন্ট, এই যে ডিসি হচ্ছে টু পয়েন্ট ওয়ান সেন্টিমিটার। আবার এদিকের এসি হচ্ছে কত, এসি হচ্ছে যে থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। এখন অনুপাত, তাহলে অনুপাত দেখো বিডি অনুপাত হচ্ছে বা ডিভাইডেড ডিসি, তাহলে মানগুলো বসিয়ে দিয়ে কি আসে শূন্য দশমিক এইট সিক্স আসে। আবার একইভাবে এই মানগুলো বসিয়ে দিয়েও আসে শূন্য দশমিক এইট সিক্স, মানে এটা কি সমানুপাতিক, তাহলে সমানুপাতিক মান কিন্তু পেয়ে যাচ্ছি। এখন এখানে একটা সিদ্ধান্ত আছে, ত্রিভুজের যে কোনো কোণের অন্তঃসম দ্বিখণ্ডিক দ্বিখণ্ড বিপরীত বাহুকে উক্ত কোণ সংলগ্ন বাহুদ্বয়ের অনুপাতকে অন্তর্বিভক্ত করে। এরপরে একটি একক কাজ রয়েছে, এই একক কাজটির উত্তর বা সমাধান কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই একক কাজটির সমাধান শিটে। এখন এই একক কাজটির এখানে তিনটি অংশ রয়েছে। প্রথম অংশটি হলো ত্রিভুজ এ বি সি আকৃতির একটি জমির এ বি ও এসি বাহুকে ডিই রেখা এমনভাবে ছেদ করে যেন এ বি অনুপাত বিডি ইকুয়াল হচ্ছে যে এসি অনুপাত সিই হয়। তাহলে অতএব ত্রিভুজ ডিবিসি আকৃতির একটি জমির ক্ষেত্রফল দশ বর্গমিটার হলে এখানে ত্রিভুজ বিইসি এর ক্ষেত্রফল কত? এখন এই একক মানে এক নম্বরের সমাধান যেভাবে করবা, সমাধান করার জন্য এই যে চিত্র কিন্তু একটা দেওয়া আছে। এখন এখানে যেভাবে সমাধান করবা দেওয়া আছে, তাহলে কি দেওয়া আছে, ত্রিভুজ এ বি সি এর বিসি এর সমান্তরাল ডি, তাহলে বিসি এর সমান্তরাল এই যে ত্রিভুজ চিত্রটা অঙ্কন করবা, তাহলে বি সি এর সমান্তরাল হচ্ছে কি ডিই।
এরপরে এ বি ও এসি, যে দেখো এ বি, এই যে এ বি আর এসি কি হচ্ছে, এ বি ও এসি বাহুকে এমনভাবে ছেদ করে যেন A B O is to কি আছে অনুপাত এখানে বিডি, এই যে এ বি অনুপাত কি হচ্ছে বিডি, এই যে বিডি। তারপরে কি হচ্ছে যে ইকুয়াল এসি, এই যে এসি অনুপাত হচ্ছে কি এই যে সিই উৎপন্ন হয়। ত্রিভুজ ডিবিসি আকৃতির একটি জমির ক্ষেত্রফল দশ বর্গমিটার, এটা কিন্তু দেওয়া আছে। এরপরে এখানে ত্রিভুজ এবিসি তে এ এবি অনুপাত বিডি ইকুয়াল এসি অনুপাত সিই, তাহলে এখানে কি এই যে অনুপাত এই ত্রিভুজ ডিবিসি, তাহলে একটা ত্রিভুজ কি ডিবিসি হচ্ছে যে দশ বর্গমিটার, এখানে ত্রিভুজ ডিবিসি ও ত্রিভুজ বিইসি এর ভূমি এবং উচ্চতা একই, তাহলে এই যে দুইটা ত্রিভুজ পেলাম এর ভূমি এর উচ্চতা কি একই। তাহলে এখন এখানে দেখো কাজেই এদের ক্ষেত্রফল একই হবে, অতএব কি এখানে অতএব ত্রিভুজ বিইসি এর ক্ষেত্রফল ত্রিভুজ ডিবিসি এর ক্ষেত্রফল দশ বর্গমিটার। তাহলে এখানে কি হবে, এই যে ত্রিভুজ ডিবিসি এটা ত্রিভুজ আর এই যেখানে বিইসি একটা ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজ কি সমান, তাহলে এর ক্ষেত্রফলও একই, তাহলে ক্ষেত্রফল একই হলে কি হবে দশ বর্গমিটার হবে। এরপরে দুই নম্বরটিতে বলা হয়েছে কি, দুই নম্বরটিতে বলা হয়েছে ত্রিভুজ এবিসি আকৃতির একটি জমির এখানে বিসি বাহুর সমান্তরাল ডিই রেখা এবি ও এসি বাহুকে যথাক্রমে ডি ও ই বিন্দুতে ছেদ করেছে। এখানে বলা হচ্ছে এই অনুপাত সি সমান হচ্ছে থ্রি অনুপাত টু এবং বিডি সমান হচ্ছে টু মিটার হলে এবি এর দৈর্ঘ্য নির্ণয় করো। এখন এবি এর দৈর্ঘ্য নির্ণয় যেভাবে করবা, এখানে ত্রিভুজ এবিসি ও এবি ও এসি বাহুকে ডিই রেখা বিসি বাহুর সমান্তরাল এখানে সমান্তরালে ছেদ করে। যেহেতু ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল সরলরেখা ওই ত্রিভুজের ওপর বাহুদ্বয়কে সমান অনুপাতে বিভক্ত করে, তাহলে এখানে বিভক্ত করে, সুতরাং এডি অনুপাত বা ডিভাইডেড বিডি ইকুয়াল হচ্ছে যে এই ডিভাইডেড সিই। এখন দেওয়া আছে কি এই অনুপাত হচ্ছে যে সিই, তাহলে ইকুয়াল থ্রি অনুপাত টু, এই মানটা কিন্তু দেওয়া আছে, অনুপাত মানেই কিন্তু ভাগ, এই জিনিসটা মনে রাখবা। এবং এখানে বিডি সমান হচ্ছে টু মিটার। তাহলে অতএব কি হবে এখানে দেখো এডি অনুপাত হচ্ছে বিডি ইকুয়াল হচ্ছে এই অনুপাত সিই। তাহলে এখন আমরা এগুলোর মান বসাবো, তাহলে এই হচ্ছে থ্রি আর সিই হচ্ছে টু, এখানে এডি আর বিডি হচ্ছে টু। এখন এই যে মানগুলো বসালে হয় যে কি, এই যে দুয়ে দুয়ে কিন্তু কাটা যায়, দুয়ে দুয়ে কাটা গেলে এডি সমান থ্রি মিটার। এখন এখানে দেখো এবি, এই যে এবি আমরা কি পাবো, এখন এবি পাবো, এই যে এডি যোগ করবো, এডি যোগ হচ্ছে বিডি, এই যে এবিটা কি, এবি হচ্ছে এডি যোগ হচ্ছে বিডি, তাহলে যোগ করলে কি হয় থ্রি প্লাস টু, তাহলে থ্রি প্লাস টু হচ্ছে ফাইভ মিটার অ্যান্সার। এরপরে তিন নম্বরটিতে কি বলা হয়েছে, কোণ এ এর সমদ্বিখণ্ডক বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে। এডি সিই এর সমান্তরাল এবং বিডি অনুপাত ডিসি সমান হচ্ছে থ্রি অনুপাত দুই মানে টু। তাহলে এই ইকুয়াল টেন মিটার হলে এবি এর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে এবি এর দৈর্ঘ্য নির্ণয় করতে বলা হয়েছে। এখন এর সমাধান যেভাবে করবা, চলে আসি এর সমাধানে। এখন আমরা চিত্রটি অঙ্কন করবা, যে চিত্রটি দেওয়া আছে ওই চিত্রটি কি করব, অঙ্কন করব। ত্রিভুজ এ বি সি এ কোণ এ এর সমদ্বিখণ্ডক, মানে এখানে কোণ এ এর কি করছে সমদ্বিখণ্ডক এডি বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করে। তাহলে এডি কি করে বিসি বিন্দুকে কি করে ছেদ করে। তাহলে অতএব এ বি অনুপাত এসি ইকুয়াল বিডি অনুপাত হচ্ছে সিডি। এখানে এই বিষয়গুলো পড়ে নিবা। এখন এখানে কোণ সি এ ডি, তাহলে কোণ সি এ ডি সমান কোণ এ সি ই, এটা হচ্ছে কি একান্তর কোণ। কোথায় এটা দেখো, এখানে কোণ, এখানে সি এ ডি আর এখানে কোণ এ সি ই। তাহলে এই যে এই কোণটার একান্তর কোণ কি, এই কোণটার একান্তর কোণ হচ্ছে এই কোণটা। তাহলে এই কোণটা দুটো কি হবে, সমান হবে। এরপরে এখানে বলা হয়েছে আবার কোণ বি এ ডি, তাহলে কোণ কি আছে যে এই কোণ বি এ ডি, তাহলে কার সমান, এখানে দেখো কোণ এ ই সি, তাহলে কোণ কি আছে কোণ এ ই সি, এই দুইটা কোণ কি, এই দুইটা কোণ হচ্ছে যে অনুরূপ কোণ। এরপরে এখানে অতএব এখানে সি এ ডি ইকুয়াল কোণ বি এ ডি, তাহলে এখানে দেখো কোণ সি এ ডি আর কোণ আছে যে বি এ ডি, তাহলে এ এর সমদ্বিখণ্ডক মানে দুইটা কিনো কি হবে সমান হবে, তাহলে সমদ্বিখণ্ডক হচ্ছে এ ডি। অতএব কি হচ্ছে কোণ এ সি ই ইকুয়াল কোণ এ ই সি। এরপরে অতএব এ ত্রিভুজ এ সি ই সমদ্বিবাহু ত্রিভুজ যার এসি ইকুয়াল এই। এরপরে ত্রিভুজের যে কোনো কোণের এখানে অন্তঃ সমদ্বিখণ্ডক হবে, অন্তঃ সমদ্বিখণ্ডক বিপরীত বাহুকে উক্ত কোণ সংলগ্ন বাহুদ্বয়ের অনুপাতে অন্তর্বিভক্ত করে এবং ত্রিভুজ এ বি সি এ কোণ এ এর সমদ্বিখণ্ডক এ ডি বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করে। এখন এখানে এ বি অনুপাত হচ্ছে এসি ইকুয়াল হচ্ছে যে বিডি অনুপাত ডিসি। এরপরে এটা কি করবো এখন ঘুরিয়ে লাগবো, তাহলে এটা লাগবে সামনে, এরপরে এটা লাগবে পিছনে। আর এখানে এসি এর পরিবর্তে আমরা কি লিখি, যেহেতু এসি ইকুয়াল এই, তাহলে এসি ইকুয়াল এই, তাহলে এসির জায়গায় এই মান বসিয়ে দিব। তার মানগুলো বসিয়ে দিলে কি হচ্ছে বিডি হচ্ছে থ্রি আর হচ্ছে যে ডিসি হচ্ছে টু আর এবি এবি এ থাকছে আর হচ্ছে যে এই হচ্ছে কত টেন। এখন এখানে যেহেতু এখানে বিডি অনুপাত ডিসি, তাহলে বিডি অনুপাত ডিসি ইকুয়াল থ্রি অনুপাত টু এবং এই সমান হচ্ছে টেন মিটার, তাহলে কি হবে বা এবি ইকুয়াল হচ্ছে যে কি, এই যে এখন আমরা আড়গুণ করব, তাহলে আড়গুণ করার পরে এখানে টুটা কি হবে ইন্টু আকারে থাকলে এটা ভাগ হবে, তাহলে থার্টি ভাগ টু তাহলে হচ্ছে যে ফিফটি, এটাই হচ্ছে উত্তর। এভাবে এই একক কাজটির সমাধান করবা। তাহলে আজকে এ পর্যন্তই, এর পরবর্তী ভিডিওতে আমি এর পরের দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।